স্যার আদাব।
আদাব। দীপক, তুমি ভালো আছো?
স্যার, ঈশ্বর কৃপা অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার সাথে একটা কথা ছিল না?
জি স্যার।
শুধু তোমার সাথে না, সবার সাথেই এই কথাটা ছিল। কথাটা কি?
যদি ইংরেজি প্রশ্ন 100 মার্ক উত্তর দিতে পারি তাহলে একটু উপহার পাওয়া যাবে।
তাই?
জি স্যার।
অর্থাৎ তুমি তো এমনিতেই এই যে পরীক্ষার সময় 100 মার্ক উত্তর দিতে পেরেছো, ঠিক আছে?
জি স্যার।
হয়তো অনেকে সম্পূর্ণ নাও পারতে পারে, ঠিক আছে? আচ্ছা, অনেকের বাড়ি আমি গিয়েছি, অনেকেই পারে না আর কি। তাই সান্ত্বনা পুরস্কার পেয়েছে, সেটাও মূল্যবান, মহামূল্যবান। এখন তোমার কাছে আসছি, দেখি তুমি পুরস্কারটা নিতে পারো কি না, তাই না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাহলে তো প্রশ্ন আছে তোমার কাছে?
জি স্যার।
আচ্ছা, দাও তো আমার কাছে। তুমি কোন শ্রেণীতে পড়ো সেটাই তো আমি ভুলে গেছি, বলো তো।
স্যার, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
তুমি চতুর্থ শ্রেণীতে পড়ো, আচ্ছা ঠিক আছে। তুমি তো প্রথমে লেখাটা একটু পড়ে দেখাও, শোনাও তো। প্রথমে যে বড় আকারে লেখা আছে সেটা পড়ে শোনাও।
Upazila Primary Education Office, Panchari Pirojpur, First Terminal Assignment 2025, Class 4, Subject English.
Thank you, অনেক সুন্দর হয়েছে। এখন তুমি প্রশ্নের 8 নম্বরে যাও তো। 8 নম্বরে উত্তরটা কী হবে সেটা একটু বলো তো।
What is your name? Who is a teacher? Where is she from? How old is Bijoy? What class is Jamil in?
Thank you. অর্থাৎ এখানে প্রথমেই আছে খালি ঘর, আর তোমার একটা ওই যে ঘর আছে, ছক আছে, সেখানে কিছু ডব্লিউএইচ কোশ্চেনের ওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে?
জি স্যার।
কোন সেন্টেন্সের সাথে কোনটা মিলবে সেটা তোমাকে বসাইতে হয়েছে, তাই না? তোমার উত্তর সঠিক হয়েছে, এই জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ। আর জিজ্ঞেস করার আমার প্রয়োজন নাই, যেহেতু তুমি যে টাইটেল মানে প্রশ্নের শিরোনাম অনেক সুন্দর করে পড়েছো, ঠিক আছে? এ থেকে বোঝা যায় অনেক তুমি সুন্দর পারবে, আশা করা যায়, তাই না?
জি স্যার। জি স্যার।
ওই যে বলা যায় না, যে বলে না সবাই যে সকালের কি সূর্য দেখে বোঝা যায় দিনটা কেমন যাবে, এটা কথা বলে, তাই না?
হুম হুম।
তাছাড়া বলে একটা ভাত টিপলে বোঝা যায় মানে ভাত রান্না হয়েছে কি না, ঠিক না? যেহেতু তুমি ওইটা পড়ার কথা না, তারপর তো অনেক সুন্দর করে পেরেছো, তাই তোমাকে আর প্রশ্ন করলাম না। আমি ধরে নিলাম তুমি 100 মার্কের উত্তর দিতে পারবে, ঠিক আছে? এখন বলো তো আমি কার সাথে এসেছি?
স্যার, আপনি সজল দাদার সঙ্গে এসেছেন।
তাই এখন এই যে তোমার সাথে দেখা করতে আসলো, এই জন্য তাকে একটু ধন্যবাদ দাও।
জি স্যার। সজল মামা, আপনাকে ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। এখন তোমাকে পুরস্কারটা দিবে তোমার প্রিয় সজল দাদা, না সজল মামা? আচ্ছা ঠিক আছে।
আসো।
সজল দাদা, আপনাকে ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ। তুমি দেখো খুলে হ্যাঁ।
ধরো ধরো ধরো। হ্যাঁ, তোমার এটা পছন্দ হয়েছে?
দীপ,
জি স্যার।
আচ্ছা, তুমি স্যারকেও ধন্যবাদ দাও।
আচ্ছা ঠিক আছে দীপক,
স্যার আপনাকেও ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ, কারণ তুমি ইনশাল্লাহ স্কুলের আশা পূরণ করবে। আচ্ছা তুমি বলো তো দীপক, এই যে একটা ছবি দেখা যায়, এই ছবিটা কার?
এটা দুখুর ছোটবেলার ছবি।
দুখু বলতে আমরা কাকে বুঝি?
দুখু বলতে আমরা কাজী নজরুল ইসলামকে বুঝি, বাংলাদেশের জাতীয় কবি।
বাংলাদেশের?
জাতীয় কবি।
তোমার তো অনেক ধারণা, সুন্দর, thank you. আচ্ছা আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
স্যার চা খেয়ে যান।
তাই বলার জন্য তোমাকে আবারও ধন্যবাদ।
জি স্যার। স্যার আপনাকেও ধন্যবাদ।
তুমি তো অনেক সামাজিক, তাই না?
জি স্যার।
এটা অনেকে শিখেছে, সবাই শেখা উচিত। ধন্যবাদ।